এই পাঠার কত দাম বিক্রি করল? 19,100। এটা কত দাম হলো ভাই? 9,300।
তাহলে খাসি এটা
এটা কাকার বাড়ির খাসি? আপনার বাড়ির খাসি এটা? ও, কতদিন বয়স সেই বলতে পারেন কি?
বছর এখনো হয়নি।
এক বছর মানে কয় দাঁত?
কয় দাঁত বছর না হলে আবার
ও দাঁতই নি তো, তাই তো কথা একটা। ও
এর বড় বাচ্চাটা বিক্রি হলো কোরবানিতে 42,000।
42,000। কি জাত তাহলে এটা? ভালো জাত তো মনে হচ্ছে।
হ্যাঁ ভালো জাত তো।
ও, এটা কত বেচবেন কাকা?
সে হাজার কত যে হবে এটা তো বুঝতে পারছি।
চাচ্ছেন কেমন দাম সেই?
আমি দাম চাচ্ছি 17,500।
17,500। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি এখান থেকে ধরেন যে কিলো 1.5 কিলো থানা থেকে নামলি সামনেই আমার বাড়ি।
1.5 কিলো। ও তাই। বাড়িতে কয়টা ছাগল আছে আপনার? না
আমার বাড়িতে এখন আছে আর চারটে আছে, পাঁচটা ছিল।
তাই। ও, এটা কি ছাগল ভাই? তোতাপুরী? তোতাপুরী ক্রস না? ও, আপনার বাড়ির? ও, বেচতে আসছেন না? কত দাম বলতেছে? আপনার কেমন নেওয়ার ইচ্ছা আছে ভাই? 15,000। ও, তোতাপুরী ক্রস সুন্দর তো দেখছি।
দাম চাইছি 1000 দিবেন না?
8,000-এর বকরি হলে 8,000 দিবি, 7,000-এর বকরি হলে।
11 বকরি 11 কিনবো।
কত দাম হলো ভাই? হুম, কত দাম ভাই?
200 কম 8,000 পড়ে গেল তো
কি জাত, মানে দেশি নাকি?
বেশি বলি নিল
200 কম 18,000। এটা কি খাসি না পাটি?
8,000। 8
এটা খাসি। 7,800 টাকা তার মানে। আপনি এটা কি জাত ভাই? অনেক বড় তো এটা। আর বয়স কত ভাই? আর বয়স কত? 1.5 বছর। কয় দাঁত? কি জাত? তোতাপুরী না? ও, অনেক বড় তো হাইটই তো অনেক বড়। কেমন কি দাম বলতেছে? কেমন কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 36।
36। আপনার বাসা কোথায়? হুম, হরিদা গালসি না? ও, ছাগলের ব্যবসা করেন না ছাগল পালন করেন?
পালন করি।
কয়টা ছাগল আছে বাসায় আপনার?
বাসা আরো 5টা আছে।
সবই তোতাপুরী?
ও কি কি জাত আপনি পালন করেন?
দেশি আছে, আবার হচ্ছে রাম ছাগল আছে।
তাই? ও রাম ছাগল আছে? ও ভালো। কয় দাঁতের বললেন ভাই এটা আপনার? 4 দাঁতের। ভালো আপনার 36 কেজি ওজন। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর হাটে, বানেশ্বর ছাগলের হাট। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ধরনের ছাগল আপনারা এই যে বানেশ্বর হাটে বিভিন্ন ধরনের ছাগল, বিভিন্ন জাতের ছাগল আপনারা দেখছেন। আপনাদের দেখাচ্ছি। আপনারা যদি ছাগল কিনতে চান তাহলে চলে আসুন বানেশ্বর হাটে। এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রকার, বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায় এই বানেশ্বর হাটে। আপনারা যদি বানেশ্বর হাটে আসতে চান তাহলে আপনারা বাস যোগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বানেশ্বর হাটে আসতে পারেন। আবার ট্রেন যোগেও আসতে পারেন। আপনারা রেল স্টেশন নেমে তারপরে হচ্ছে যে কোনো লোকাল বাসে আপনারা বানেশ্বর হাটে আসতে পারেন আর কিনতে পারেন বিভিন্ন ধরনের ভালো ভালো ছাগল, বিভিন্ন জাতের সুন্দর সুন্দর ছাগল। আপনারা দেখছেন দর্শক, এই যে বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের ছাগল।
জানি
আপনার
তোতা তোতা।
ও আপনি কি ছাগল নিয়ে আসছেন হাটে? ও কয়টা নিয়ে আসছেন? ও 4টা না? ও ওইগুলো না? ও দেশি ছাগল আপনার না? ও বুঝতে পারছি। আপনার বাসা কোথায়? ও ছাগলের ব্যবসা করেন না ছাগল পালন করেন কাকা? পালন করেন না ব্যবসা করেন? ব্যবসা করেন না? ও
হ্যাঁ, এটা অরিজিনাল তোতা।
এটা অরিজিনাল তোতাপুরী আপনার কাকা?
হ্যাঁ, একদম অরিজিনাল। না না, আমার এটা এটি বাড়ি, এটা অরিজিনাল তোতা। এটা বাচ্চা দুটি।
কেমন দাম চাচ্ছে এটা? এগুলো?
এগুলো প্রায় ধরেন 70 উপরে।
ও
বুড়ি কিন্তু বাচ্চা না।
না না, সেটাই তো বুড়ি দেখতেই পাচ্ছি তো, অনেক বড় তো, অনেক বড়। আর বাচ্চা তো এগুলো না?
হ্যাঁ, এই দুইটা বাচ্চা।
ও
বাচ্চা 35,000।
বাচ্চা 35,000 আর ওইটার 70,000 না?
হ্যাঁ, 70 পাটা হলে পরে একদম 1 লাখ টাকা।
ও তা তো হবে। তোতাপুরী ও একের ফাইন তো একবার দেখতেছি।
আমার বাড়িতে আছে,
আপনার বাড়িতে কয়টা ছাগল আছে?
আমার বাড়িতে আছে 6টা।
ও 6টাই কি তোতাপুরী?
হ্যাঁ,
ও তো দর্শক, এই যে সুন্দর আপনার তোতাপুরী সেই,
মাল
একবারে 70,000 টাকা দামের তোতাপুরী। আর এই যে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আপনার হচ্ছে 35,000 টাকা করে না?
হ্যাঁ ভাই,
পিস 35 না? ও ও ফাইন তো।
35,000 টাকা পিস।
তুমি কি ছাগল নিয়ে আসছো? এই ছেলে, তুমি ছাগল নিয়ে আসছো? ও কি হাটে কি এমনি বেড়াতে আসা?
কাঁঠালের পাতা বেচতে আইছি, কাঁঠালের পাতা বেচতে আইছি।
হ্যাঁ, ও তাই, তা বলতে আবার লজ্জাবোধ করতেছে যে।
দেখলে চাচা কি ঝুল ঝুলে কি জন্য?
এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা তোতাপুরী না?
হ্যাঁ ভাই,
এটা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে হচ্ছে 25,000 ভাইয়া,
ও বলে গেল কত নাকি?
বলে গেছে 18,000।
ও তো অনেক ব্যবধান। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর ভালো জাতের অরিজিনাল তোতাপুরী বা আরও বিভিন্ন জাতের যদি ছাগল কিনতে চান চলে আসুন এই বানেশ্বর হাটে, পুঠিয়ার বানেশ্বর হাট, রাজশাহী জেলার মধ্যে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।